কিংবদন্তিদের বিদায়টা ঠিক যেন এভাবেই হয়। বিদায় ম্যাচে ঝলমলে ওয়ার্নার সতীর্থদের থেকেও পেয়েছেন গার্ড অব অনার। এমনকি সিরিজের শুরুতেও তার ব্যাট থেকে এসেছে এক দুর্দান্ত শতক। বিদায় ম্যাচেও রেখেছেন দলের জয়ে অবদান। সাদা পোশাকটা তুলে রাখার দিনে নিয়েছেন মায়ের থেকে ভালোবাসা। উসমান খাজার মাকে জড়িয়ে ধরে যেন ভুলতে চেয়েছেন মনের মধ্যে চেপে রাখা আকুতিটা। অবশ্য গৌরব উজ্জ্বল ক্যারিয়ারের জন্য পরিবারকে কৃতজ্ঞতা জানাতে ভোলেননি এই অজি তারকা। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিদায়ের দিন শুধু যেন বিলিয়ে দেওয়ার দিন। পুরো ক্যারিয়ার জুড়ে ঠিক যতটা অর্জন আছে ওয়ার্নারের, সবটাই তো তার দলের। তবে শনিবার বিশেষ এই দিনে যেন শুধু ভালোবাসা নিয়েই ফিরতে চেয়েছেন অজি এই ব্যাটার। আর তাই ক্যারিয়ারের শেষ টেস্টে আউট হয়ে ফেরার পথে নিজের গ্লাভস, হেলমেট ওয়ার্নার তুলে দিয়েছেন এক ক্ষুদে ভক্তের হাতে। আবেগ আপ্লুত সময়টাতে জড়িয়ে ধরেছেন সতীর্থ উসমান খাজার মাকে, যেন মায়ের আলিঙ্গনে ভুলতে চেয়েছেন নিজের মধ্যে চলা মৌনযুদ্ধকে। শেষ ম্যাচ বলে কথা, আবেগের কাছে নত তো হতেই হতো। তবে পুরো ক্যারিয়ার জুড়ে মোটেও নত হননি 5 ফিট 5-এর এই আটো সাটো মানুষটা। বরং পুরো টেস্ট ক্যারিয়ারে দেখিয়েছেন অগ্নিরূপের ওয়ার্নারকে। ক্রিকেট ইতিহাসে নিজেকে মনে রাখার মতো করে গড়ে তুলেছেন। 112 ম্যাচের টেস্ট ক্যারিয়ারে 205 ইনিংসে 26টি সেঞ্চুরি তুলে নিয়েছেন আর 37টি ফিফটিতে 44.60 গড়ে করেছেন 8,786 রান। সর্বোচ্চ 335 রানের ইনিংসে অপরাজিত ছিলেন তিনি। তাছাড়া তার এই সাদা পোশাকের বর্ণিল ক্যারিয়ারে শুধুমাত্র চারের সংখ্যাটাই হাজার ছাড়িয়েছে। ছক্কা আছে 69টি। অবশ্য বিদায়ী সিরিজের শুরুটা ওয়ার্নার দুর্দান্ত এক সেঞ্চুরিতে করেছেন, আর শেষটা তিনি রাঙালেন 57 রানের ঝলমলে এক ইনিংসে। সিডনিতে 8 উইকেটের জয়ে 3-0 ব্যবধানে সিরিজটাও জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। এমন ঝলমলে বিদায়েও নিজের আবেগ ধরে রাখতে পারেননি ওয়ার্নার। এদিকে ম্যাচ শেষে সতীর্থ দর্শকরা তো বটেই, পাকিস্তান ক্রিকেট দলও বিদায়ী শুভেচ্ছা জানিয়েছে ওয়ার্নারকে। মাঠ ছেড়ে ড্রেসিং রুমে ফেরার সময় নিজের গ্লাভস ও হেলমেট তিনি তুলে দিয়েছেন এক ক্ষুদে ভক্তের হাতে, যেন এর মাধ্যমে একটা বার্তাও দিলেন 37 বছর বয়সী, দায়িত্বটা পরের প্রজন্মের হাতে তুলে দেওয়ার। ওয়ার্নারের বিদায়ে তাই চোখ মুছতে দেখা যায় দর্শকদেরও।